গোঘাটে এক নম্বর ব্লকে INTTUC র উদ্যোগে মে দিবস পালন। জানা গেছে, বুধবার হুগলির গোঘাট এক নম্বর ব্লকের ভিকদাস সংলগ্ন এলাকায় তৃণমূলের শ্রমিক সংগঠন INTTUC র উদ্যোগে পতাকা উত্তোলন করে মে দিবস পালিত হয়। উপস্থিত ছিলেন গোঘাট এক নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের শ্রমিক সংগঠনের সভাপতি উত্তম মোদী, গোঘাট এক নম্বর পঞ্চায়েত সমিতির সহ সভাপতি নারায়ণচন্দ্র পাঁজা সহ অন্যান্যরা। এ বিষয়ে সংগঠনের সভাপতি উত্তম মোদী এবং নারায়ণচন্দ্র পাঁজা কি জানাচ্ছেন, বিস্তারিত রইল আপনাদের জন্য। নিউজ Bangla Disha.
দেখুন, মে দিবস তো দীর্ঘদিন ধরে ঐতিহাসিক মে দিবস। এই মে দিবস এমনি এমনি হয়নি, অনেক সংগ্রামের মধ্য দিয়ে আজ এই পয়লা মে দিবস আমরা পেয়েছিলাম, মে দিবস উদ্ধার করতে পেরেছিলাম এবং শ্রমিকদের ন্যায্য দাবি এবং ন্যায্য পাওনা থেকে যাতে না বঞ্চিত হয় সেই জন্য আমরা এই পয়লা মে দিবসটাকে মহান মে দিবস হিসেবে পালন করি INTTUC র ব্যানারে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে।
দেখুন, আজকে শ্রমিকদের কাছে একটা বিশেষ দিন বলে আমরা মনে করি, কারণ আজকের দিনে শ্রমিকরা তাদের যে দাবি ছিল, যে দাবি বা আন্দোলন ছিল, সেই আন্দোলন কিন্তু পূর্ণ হয়েছিল। কারণ এই আট ঘন্টা কাজের দাবিতে আন্দোলন ছিল, তো সেই দাবি পূরণ হয়েছিল এই পয়লা মে উনিশশো তিরিশ সালে। তখন আমরা পরাধীন কিন্তু। তো এই যে শ্রমিক আর মালিক, এই সম্পর্ক যাতে অটুট থাকে এবং শ্রমিকদের কাছেও আমরা বার্তা দিলাম যে শ্রমিক মালিক সুসম্পর্ক থাকলেই কিন্তু একটা প্রতিষ্ঠান সঠিকভাবে পরিচালনা হয়। তো আজকে আমরা আমাদের বিদ্যুৎ দপ্তরে আমাদের টোটো ইউনিয়ন ভাইরা সেখানেও INTTUC পতাকা তুলেছে। আমাদের আরআইডিএফ যে গোডাউন আছে, এই গোডাউনের সামনে আমাদের দেখতে পাচ্ছেন সমস্ত শ্রমিক ভাইরা উপস্থিত হয়েছে। সবাই থেকে আমরা INTTUC র দলীয় পতাকা উত্তোলন করে শান্তির বার্তা দিলাম এবং শ্রমিকদের সুস্থতা কামনা করলাম এবং আগামী দিনে এই প্রতিষ্ঠান যাতে সুন্দর করে চলে, কোনোদিন গণ্ডগোল না হয়, সেই বার্তাটাও শ্রমিকদের দিলাম। এবং তার সাথে সাথে যারা এই শ্রমিক আন্দোলন করতে গিয়ে প্রাণ দিয়েছে, যারা কারাবাস হয়েছিল, ও তাদের প্রতি আত্মার শান্তি কামনা করলাম এবং সমবেদনা জানালাম।
আরামবাগ মতিলাল টেলিশপ ও স্যামসাং সার্ভিস সেন্টার অনলাইন বা যে কোনো দোকানের থেকে সস্তা। আপনাদের সকলের প্রিয় মতিলাল মোবাইল, তাই আজই আসুন। পুরানো মোবাইল সারানোর চেয়ে বেশি দামে এক্সচেঞ্জ, জিরো পার্সেন্ট ইন্টারেস্টে, জিরো ডাউন পেমেন্ট, জিরো কস্টে মোবাইল ফাইন্যান্সের সুবিধা। আমাদের ঠিকানা পুরাতন বাজার, আরামবাগ হেডপোস্ট অফিসের বিপরীতে, আরামবাগ, হুগলি। আমাদের যোগাযোগ number seven zero zero one three zero four four three zero.